আরামবাগ মহকুমা মূলত কৃষি প্রধান এলাকা। স্বাভাবিকভাবেই সারা বছর অন্যান্য ফসলের সঙ্গে এখানকার চাষিরা একাধিকবার ধান চাষ করে থাকেন। এখন চলছে বোরো ধানের মরশুম, কিন্তু দেখা যাচ্ছে মহকুমার অনেক জায়গাতেই, বিশেষ করে গোঘাটের বেশ কিছু মৌজাতে ধানের অগ্রিম ফলন হয়েছে। চাষিদের কাছে যা একটু আশ্চর্যেরই। এই পরিস্থিতিতে কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন তা অনেক চাষিই বুঝতে পারছেন না। এক্ষেত্রে গোঘাট ১ নম্বর block assistant director of agriculture অর্থাৎ এডিএ সৌরভ বর্মন এ সম্পর্কে বেশ কিছু তথ্য জানালেন। তিনি বলেন, বর্তমানে জলবায়ু পরিবর্তনের জন্য অনেক ক্ষেত্রে ধানের অগ্রিম ফলন হতে পারে। এছাড়াও সার বা কীটনাশকের অতিরিক্ত প্রয়োগের ফলেও এ ধরনের ঘটনা ঘটে। এক্ষেত্রে চাষিরা কৃষি দপ্তর থেকে পরামর্শ নিতে পারেন। সাবধানতা অবলম্বনের জন্য সঠিকভাবে মাটি পরীক্ষা এবং সঠিকভাবে রাসায়নিক সার ও জলের ব্যবহারও প্রয়োজন। জৈব চাষের ক্ষেত্রেও সৌরভবাবু বেশ কিছু তথ্য দিলেন। এখন শুনুন এ সমস্ত বিষয়ে তিনি কি কি জানালেন।
ধানের কি এখন আগাম ফলন এসেছে, এরকম কিছু ঘটনা ঘটছে?
হ্যাঁ, আগাম এসে যাচ্ছে, বয়স হয়ে যাওয়ার জন্য এসছে, মানে কোনো রোগ বিশেষেও এসে যাচ্ছে।
কি কারণে আসছে মনে হচ্ছে?
কী কারণে আসছে ওইটা আমরা ঠিক বুঝতে পারছি না।
বীজ বা সারের কিছু গণ্ডগোল হতে পারে?
হ্যাঁ, সারের হতে পারে। আমরা ওষুধের দোকানে যাচ্ছি, ওষুধ বলছি, তারা ওষুধ মারফত দিচ্ছে, কেউ ভিটামিন দিচ্ছে, কেউ মানে রাসায়নিক সার দিচ্ছে। করে যাচ্ছি, দেখি কি হয়।
তোমার নাম?
সীমন্ত রায়, বাড়ি গোঘাট।
কোথায় বাড়ি? চাষিদের কাছ থেকে জানা যাচ্ছে এখন এই যে বোরো চাষ চলছে, তো ধানেতে আগাম ফলন চলে আসছে, তো এই বিষয়ে আপনার কি কোনো জানা আছে বা এই ফলনটা কেন আসছে এই ব্যাপারে যদি আমাদের বিস্তারিতভাবে বলেন।
না, অ্যাকচুয়ালি আমরা গোঘাট সহকৃষি অধিকর্তাকরণের পক্ষ থেকে চাষি ভাইদের থেকে এইরকম এখনও পর্যন্ত কোনো অভিযোগ বা কিছু পাইনি। কিন্তু যদি প্রিম্যাচিওর ফ্লাওয়ারিং ধানের ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে মূলত আমার যেটা মনে হচ্ছে সেটা একটা শারীরবৃত্তীয় কিছু প্রবলেম হতে পারে। এটার মূল কারণ হিসাবে আপনি বলতে পারেন শারীরবৃত্তীয় কারণ, যেহেতু আমরা দেখছি যে প্রতিনিয়ত আমাদের ওয়েদার কিন্তু আগের মতো নেই, বিভিন্ন গ্লোবাল ওয়ার্মিং বা বিভিন্ন পলিউশনের কারণে আমাদের মানে দিন রাত্রি টেম্পারেচারের মানে তারতম্য বা যেই সময়ে যেই ধরনের ক্লাইমেট থাকা উচিত বা তাপমাত্রা বা আপনার জলবায়ু যেই রকম হওয়া উচিত, তাতে কিন্তু একটা ভ্যারিয়েশান আসছে। এই ভ্যারিয়েশানের জন্য ধানে আগে ফলন আসতে পারে। অথবা ধরুন কোনো পেস্টিসাইড অতিরিক্ত প্রয়োগ বা সারের অতিরিক্ত প্রয়োগ যদি হয়, বা বিভিন্ন অ্যামিনো অ্যাসিড জাতীয় যে সমস্ত অ্যামিনো অ্যাসিড যেগুলো প্রয়োগ করা হতে পারে, মানে যদি ঠিকঠাক সঠিক উপায়ে কোনো চাষি ভাই যদি প্রয়োগ না করেন, সেক্ষেত্রেও গাছের শারীরবৃত্তীয় কিছু পরিবর্তন দেখা দিতে পারে, সেক্ষেত্রে একটা সম্ভাবনা আছে। আর আরও
গ্রামে গ্রামে বিভিন্ন কোম্পানির পেস্টিসাইড বা রাসায়নিক সার এই সমস্ত কোম্পানিরা চাষিদেরকে নিয়ে মিটিং করছে। তো চাষিরা এই বিষয়ে সম্যক জ্ঞান না থাকা সত্ত্বেও সেই কোম্পানির ওপর ভরসা করে তাদের ওষুধ ব্যবহার করছেন। তো এক্ষেত্রে কি চাষিদের আরও একটু মনে হয় সচেতন হওয়ার প্রয়োজনীয়তা আছে?
নিশ্চয়ই সচেতন হওয়ার প্রয়োজনীয়তা আছে। এবং তাছাড়াও আমরা যেটা বলবো, এখন আমাদের কৃষি দপ্তর তো রয়েইছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের এখন অধিকাংশ যারা গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত যারা সার দোকানদার রয়েছেন আমাদের ব্লকে, তারা সবাই দেশাই ট্রেনিং বলে গভর্নমেন্টের একটা ট্রেনিং রয়েছে, সেই ট্রেনিং প্রাপ্ত। সুতরাং চাষি ভাইদের আমরা অনুরোধ জানাবো, আপনারা নিজেদের মতো করে সার বা ওষুধ প্রয়োগ করবেন না, আমাদের বিশেষজ্ঞদের পরামর্শ নিন, তারপরেই আপনি সার বা ওষুধ প্রয়োগ করবেন। এটাই আমাদের মানে চাষি ভাইদের কাছে অনুরোধ থাকবে কৃষি দপ্তরের পক্ষ থেকে।
এই যে আগাম ফলন এখন চলে এসেছে, এখন চাষি ভাইদের করণীয় কি আছে?
চাষি ভাইদের করণীয় আছে, যারা ওনারা সঠিক পরিমাণের মানে যেগুলো গাছ যাতে মানে গাছের হেলথ যাতে ভালো থাকে সেই বিষয়ক পরামর্শ ওনারা আমাদের থেকে নিতে পারেন, বা গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য যে ধরনের ফসফেট জাতীয় ওষুধ বা ফসফেট জাতীয় সার বা অন্যান্য জিনিস যেগুলো গাছকে মজবুত করে সেইগুলো ওনারা প্রয়োগ করতে দেখতে পারেন।
কীটনাশক, রাসায়নিক সার, বিভিন্ন পেস্টিসাইড ব্যবহার করে জমির কিছুটা হলেও তো নিশ্চয়ই উর্বরতা শক্তি কমেছে আগের থেকে।
হ্যাঁ
তা এক্ষেত্রে জৈব চাষের দিকে চাষিদেরকে উৎসাহ করার জন্য কৃষি দপ্তর এই বিষয়ে কী ভাবছে?
হ্যাঁ, কৃষি দপ্তরের এই জন্য কৃষি দপ্তরের কাছে একগুচ্ছ প্রকল্প রয়েছে। কৃষি দপ্তর বিভিন্ন জৈব প্রোগ্রাম প্রতিনিয়ত আমরা মানে স্বল্প সংখ্যক কিছু চাষিদের নিয়ে প্রদর্শনী ক্ষেত্র আমাদের আত্মা প্রকল্প বা বিভিন্ন জাতীয় খাদ্য সুরক্ষা মিশন বা রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার মাধ্যমে আমরা চাষিদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। এছাড়াও কৃষি দপ্তর থেকে আমরা নিয়মিত বিভিন্ন স্কিমের মাধ্যমে মাটি পরীক্ষা এবং তৎসহ মাটিতে সঠিক পরিমাণে রাসায়নিক সারের প্রয়োগ এবং জল মানে কৃষি জমিতে জলের সুসংগত ব্যবহার এবং কৃষি জমিতে রাসায়নিক সারের সুসংগত ব্যবহার সম্পর্কিত আমরা বিভিন্ন ধরনের ডেমনস্ট্রেশান বা ট্রেনিং মিটিং আমরা কৃষি দপ্তর থেকে করে যাচ্ছি এবং আমরা বিভিন্ন জায়গায় সর্বস্তরে অনেক জায়গাতেই আমরা চাষি ভাইদের সাড়া পেয়েছি এবং আশা রাখছি ভবিষ্যতে আরও চাষি ভাইরা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, এগিয়ে আসবেন এবং নিজেদের চাষবাসকে সুরক্ষিত করবেন এবং নিজেদের আয় বাড়াতে সচেষ্ট হবেন।
স্বাভাবিকভাবে এই বোরো ধান রোপণের কতদিনের মাথায় ফলন আসা উচিত?
বোরো ধান আপনার অ্যাকচুয়ালি 3.5 থেকে 4 মাসের মধ্যে আসা উচিত হ্যাঁ, মানে লাগানো থেকে একদম বীজ বপন থেকে আপনার লাগানো পর্যন্ত 4 মাসের মধ্যে, না 3.5 থেকে 4 মাসের মধ্যে আসা উচিত।
ফলনটা?
এবং তা এক্ষেত্রেও কিছু কিছু দেখা যাচ্ছে যে মানে ধানের ভ্যারাইটির কিছু তারতম্য থাকছে, যেগুলো ধরুন বিভিন্ন বোরো ধানে তো হাই ইল্ডিং বা হাইব্রিড ধানের একটা প্রচলন আছে, সেক্ষেত্রে এই দিনের ডিউরেশনটা কিছুটা ডিফার করতে পারে।
এই যে আগাম ফলন এলো, তো এক্ষেত্রে ধানের কি মানে পরবর্তী ক্ষেত্রে যখন ধান উঠবে সেই সময় ধানের পুষ্টিগত দিক বা ধানের দানা এই ক্ষেত্রে কতটা এর প্রভাব পড়তে পারে বা কোনো ক্ষতির আশঙ্কা করছেন কি, বা নাকি ঠিক থাকতে পারে ব্যাপারটা?
হুম। না, থাকতে পারে। অ্যাকচুয়ালি এটা তো এইভাবে বলা সম্ভব নয়, যদি আমাদেরকে ধানের জাত নির্বাচনের ওপর দেখতে হবে বা আমার জলবায়ুর পরিমাণ কী, জলবায়ুর তারতম্য কী হচ্ছে এটা আমাদেরকে দেখতে হবে, দেখে আমরা বলতে পারবো। আমরা এইভাবে এখনই বলা সম্ভব নয়।
আলুর দাম তো এই মুহূর্তে প্রায় নেই বললেই চলে। এরপর যদি ধানের ক্ষেত্রেও এরকম দুর্ঘটনা ঘটে যায়, তো সেক্ষেত্রে অ্যাডভান্স কৃষি দপ্তর কি কোনো রকম কিছু ব্যবস্থা নেবে বা এলাকা পরিদর্শন করবে?
না, অ্যাকচুয়ালি ধানের ক্ষেত্রে আমাদের তো এই প্রবলেম, ধানের ক্ষেত্রে প্রবলেম আসার কোনো সম্ভাবনাই নেই, কারণ ধান সরকার প্রচুর পরিমাণ এমএসপিতে আমাদের এখানে খাদ্য দপ্তরের সঙ্গে কোলাবোরেশন করে এবং ব্লক প্রশাসন এবং আমাদের কৃষি দপ্তরের সহায়তায় আমরা এমএসপির মাধ্যমে এই গোঘাট অঞ্চল মানে প্রচুর পরিমাণে আমরা ধান কিনেছি এবং চাষি ভাইরা উপকৃত হয়েছেন এবং ধানের সাবসিডির টাকাও যথা টাইমিং তারা পেয়েছেন। সুতরাং ধানে কোনো রকম কোনো সমস্যা আসার কথা নয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।